কিরে, কোনো তো রিক্সাই দেখতে পাচ্ছি না, দেরি হয়ে গেলে সমস্যা, হাটে যেতে হবে, অনেক সময় লেগে যাবে হাটে, কি করব?
নিজে রোদ করছে আজকে। ওই তো একটা রিক্সা। এই মামা, এই মামা, এদিকে আসো, এদিকে আসো।
মামা কই যাবেন?
গরু হাটে নিয়ে চলো।
আচ্ছা উঠেন।
তা কি চিন্তা ভাবনা করলি?
আমি তো ভাবতাছি এবার গরু না, ডিরেক্ট একটা উট কুরবানি দিয়ে দিই।
এ বলছ কি, এত টাকা পয়সা পাইলি কোথায়?
আরে বেটা, তুই তো মনে হয় কিছুই বুঝোস না। আমার তো বেতনের পাশাপাশি এক্সট্রা ইনকাম আছে, আমার বেতনের টাকা হাতই দেওয়া লাগে না। বেতনের টাকা আমি সব আলাদা অ্যাকাউন্টে রেখে দিই।
ও বুঝছি, হারাম টাকা হালালটা সঞ্চয় করতেছো, সেই তো।
তুই যা কস বেটা, এসব হালাল হারাম এত কিছু মানা সম্ভব না, বুঝছোস? জীবনে টাকা পয়সার অনেক দরকার আছে, বুঝতে পারলি? আর আমি তো কুরবানি হারাম টাকা দিয়ে দিতাছি না, হালাল টাকা দিয়ে দিতাছি, তো সমস্যা কি? আচ্ছা যাই হোক, ওই তোরে তুমি 50,000 টাকা ধার দিছিলাম, তো ওই টাকাটা তো তুই দিলি না, এই মুহূর্তে তো টাকাটার দরকার ছিল।
আরে দিব নে, আসলে টাকা পয়সা বিষয় না, ওই এখন তো হঠাৎ করে আমি কোরবানি দিই প্রতিবার, এবারও আমি চাচ্ছি যে হঠাৎ করে কোরবানি দেবো, কিন্তু এই জন্য তো টাকাটা দিতে পারতেছে না, হয়তো বা আমি এটা দেওয়ার পর তোকে দিয়ে দেবো। এই ভাবছি দুইটা কোরবানি দেবো, একটা পাড়া প্রতিবেশী মহল্লার জন্য আর একটা আত্মীয় স্বজনদের জন্য। এই জন্য আসলে তো টাকাটা দিতে পারতেছে না। তো টাকা দিয়ে দেবো, কিন্তু কোরবানির পর, এখন না, টাকা আসলে নাই আমার কাছে, কোরবানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আগে হাটে চল, আমার গরুগুলা দেখি, আমার গুলা পছন্দ হইলে এরপরে তোর গুলাও দেখুন, ঠিক আছে? ঠিক আছে
আচ্ছা সমস্যা নেই। এই মামা দাঁড়াও দাঁড়াও, চলে আসছি।
মামা, ভাড়া কত? 40 টাকা।
40 টাকা। এই নাও।
ঠিক আছে মামা।
রে মামা শুনেন।
কি হয়েছে? তুমি ভাড়া যা চাইলে তাই তো দিল, আবার টাকা লাগে?
না মামা, ডাকছি আসলে অন্য কারণে।
কি কারণে?
আসলে আপনার রিক্সায় বয়ে যে কথা কইতেছিলেন আমি সবই শুনছি।
শুনছো?
মানে আপনারা তো মনে হয় কোরবানি দিবেন, তাই না?
হ্যাঁ কেন?
না মানে আমিও এবার একটা কোরবানি দেব।
কি কয়?
আজকে এসবও দেখতে পাচ্ছি যে রিক্সাওয়ালা কোরবানি দিবে, দেখছিস কি অবস্থা?
ঠিকই কইছস, এই কথা শোনার লিগে আমি প্রস্তুত ছিলাম না। তা কি কোরবানি দিবা, উট না দুম্বা?
হাসতেছেন কেন মামা? আপনাকে মতো টাকা পয়সা আলা মানুষ আমি না। আপনাকে মতো উট গরু কিনা কোরবানি দেওয়ার সামর্থ্য আমার আল্লাহ দেয় নাই। আমি এর লেগে একটা ছাগল কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, ছাগল কোরবানি দিতেছি। কিন্তু মামা আপনাকে একটা কথা কই, কিছু মনে না করলে।
হ্যাঁ কও।
মামা আপনাকেও তো কোরবানি হইব না,
কেন কোরবানি হবো না কে?
কারণ আপনাকে নিয়ত তো ভালো না মামা।
কি
কি বলে
অনেক ভালো না মানে?
কি বলে এসব?
মারতাছেন কেন মামা? আমি তো যেটা সত্যি সেটাই কইছি।
কি সত্যি? কিসের সত্যি?
এই তুই চিনোস আমারে? এই মায়েরা তোর পিঠের ছাল উড়াই ফেলবো। মানুষ চিনোস?
আপনার মারেন আর যাই কইন মামা, আমি সত্যি কথাই কইছি, আপনাকে কোরবানি হইব না।
কেন? কারণ কি?
কারণ আপনি ঘুষের টাকা দিয়ে কোরবানি দিতে চাইতেছেন। আপনি ঘুষের টাকা ইনকাম করেন আর আপনার বেতনের টাকা দিয়ে আপনি কোরবানি দিতে চাইতেছেন। আপনি মনে করতেছেন আপনার বেতনের টাকা হালাল হয়ে গেছে, আপনি হালাল টাকা দিয়ে কোরবানি দিতেন ভাবছেন, আপনার এই কোরবানি হইব না। আপনার এই টাকা হালাল হয় নাই মামা। আপনি এই যে ঘুষ খাইতেছেন, আপনার এই ঘুষ খাওয়ার কারণে আপনার এখন সব টাকা হারাম হয়ে গেছে মামা। আপনি গরু একটা কিনেন বা উট 100টা কিনাই কি হয় না কেন, আপনার কোরবানি হইব না মামা। আর স্যার আপনি আপনার বন্ধু আপনার কাছে টাকা পায়, আপনি টাকা পরিশোধ না কইরা আপনি দুইটা গরু জবাই দেওয়ার কথা চিন্তা করতেছেন, তো মানুষ দেখানোর লাইগা। আরে আপনি তো কোরবানি দেওয়ার সিস্টেমই জানেন না। কোরবানির মানে কি জানেন? কোরবানি মানে হলো ত্যাগ। কোরবানির মানে হলো আল্লাহর দরবারে ত্যাগ স্বীকার করা। কোরবানির গোশত, কোরবানির মাংস, কোরবানির চামড়া কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছায় কি জানেন? তাকওয়া, আপনার নিয়ত। আর আপনি কোরবানি দিতে চাইতেছেন, আপনার দুইটা গরু জবাই দিয়ে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে একটা, আপনার নিজের মধ্যে একটা। আরে আপনি তো কোরবানি দেওয়ার সিস্টেমই জানেন না। কোরবানি মানে কি জানেন? আপনি একটা উট কোরবানি দেন আর 100টা গরু কোরবানি দেন। কোরবানির গোশত তিনটা ভাগে ভাগ করতে হয়। প্রথম আপনার নিজে গলিগা, দুইটা আত্মীয় স্বজন গলাইগা, আর তৃতীয় হচ্ছে গরিব দুঃখী মিসকিন মানুষ গলাইগা। এখন আপনারা এই ঘুষের টাকা দিয়া, আপনার এই হারাম টাকা দিয়া আপনার ধার দেনা পরিশোধ না করা, আপনি কি জানেন ধার দেনা পরিশোধ না করা থাকলে আপনার গরু কোরবানি হবো না, আপনাকে ওই হারাম টাকার কোরবানি কবুল হবো না মামা। এই যে আমারে দেখেন, আল্লাহর রহমতে আমার একটা ছাগল কেনার সামর্থ্য আল্লাহ দিছে, আমি ছাগলটা কোরবানি দিতেছি, কিন্তু আমার কারো কাছে কোনো ধার দেনা নাই। বিশ্বাস করেন, আপনি ধার দেনা পরিশোধ করে হালাল নিয়তে আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর দরবারে আপনি যে কোরবানিটা দিবেন সেটাই আল্লাহর দরবারে কবুল হইব। হারাম টাকার কোরবানি আপনি যত টাকা দিয়ে যত বড় গরু যত বড় উটি কোরবানি দেন না কেন, এটি কবুল হইব না। আল্লাহ আপনাকে হেদায়েত দিক। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবটাই তো শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য।